আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। এটা আমার জীবনের প্রথম ব্লগ। আমি এখন রোমানিয়ায় আর আজকে ভাবলাম আর্জুত যাব। চলেন একটু ঘুরে দেখা যাক এই শহরটা কেমন জায়গা, কেমন মানুষ আর প্রবাস জীবনের টুকটাক কিছু মুহূর্ত। তাই এই ভিডিও একদম রিল্যাক্স হয়ে দেখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম guys, this is my first vlog. Guys, আমরা চলে যাচ্ছি এখন। আমার সাথে আছে তানাছে, হ্যাঁ লোক তানাছে।
I'm the driver. Hello, boss.
He is king of the Romania, guys. He's king.
You are my boss, is the best.
Okay, pa, let's go. Guys, আমরা অলরেডি আটজনে চলে আসছি। সে আমাকে নামায় দিয়ে চলে যাবে। সে আমাকে নিতে আসবে আবার তিন চার ঘন্টা পরে। সে পর্যন্ত আমি এখানে ভিডিও করব। আমার আমার কিছু কেনাকাটা আছে, কিনবো, এরপরে আবার রেস্টুরেন্টে ফিরে যাবো অথবা অন্য কোথাও। বাই।
Bye.
Guys, সে আমাকে নামায় দিচ্ছে, নামায় দিয়ে চলে যাবে। এ হলো রোমানিয়ার সিটি আর্জুদ, একটা ছোট শহর। আমি এখানে নামছি আজকে, আসছি ভিডিও করার জন্য, কিন্তু এখানে প্রচুর পরিমাণে জিপসি আছে। জিপসিরা খুবই বাজে। রোমানিয়ার মধ্যে জিপসি কিছু পাবলিক আছে, তারা খুবই বাজে। But I will try. আজকে আমি পুরো সিটি দেখানোর চেষ্টা করব।
এখানে যখনই রাস্তা পার হবো তখন সব গাড়ি অনেক সুন্দরভাবে সাইড দিয়ে দেয়। আমি এখন যাচ্ছি রোমানিয়াতে। এখানে পুরাতন কাপড় চোপড়ের কিছু দোকান আছে এবং কাঁচা বাজার হয় ওই দিকটিতে। এখানে এখনো মানুষ অনেক দরিদ্র। Making videos. ব্রেসা জি বুনা।
Salut! This is salut. Salut!
Salut. Hi পা। এখানে অনেকে আমাকে জিজ্ঞেস করতেছে আমি কি করতেছি। আমি বলতেছি যে আমি ভিডিও করতেছি ইউটিউবের ব্লগের জন্য। আহ, এখানে মহিলারা দোকানদারি করে, বয়স্ক, এরা জিপসি, এদের পুরাতন গোষ্ঠী ইন্ডিয়া থেকে আসা। তারা কিছু আছে ভালো, আবার কিছু খুবই বাজে আর কি। তারা দেখে ভয় পাইতেছে আমি পুলিশের লোক বা এমন কিছু নাকি। এখানে তো ভিডিও হয় না নর্মালি। গাইস, এখন আমি যাব হচ্ছে আমার মোবাইলের ইন্টারনেটের বিল দিতে হবে। আমার দুই মাস হয়ে গেছে আমি বিল পরিশোধ করি নাই। এখন আমি ওখানে যাচ্ছি। আজকে আমি পুরো দিন ফ্রি, আমার হাতে পুরো দিন সময় আছে এখানে ঘুরে দেখার জন্য। Let's go see. Actually আমি ভুলে গেছি ডিজিটা কোথায়। আমি জানি না এখানে কি পাওয়া যাবে কি না। আজকের ওয়েদারটা খুবই সুন্দর। এখানে আসছি, বসলাম, বসে ভিডিও করতেছি, পিছনে গাড়ি চলতেছে। অ্যাকচুয়ালি ইউরোপটাই অনেক সুন্দর। এখানে যদি আপনারা ভালোভাবে লাইফ লিড করতে পারেন, অনেক শান্তির একটা জায়গা। কেউ কাউকে ডিস্টার্ব করে না, সবাই সবার মতো, যে যার মতো চলতেছে, ফিরতেছে, ঘুরতেছে, এই তো। গাইস, আমি এখন আসছি একটা পার্কের মধ্যে। পার্কটা খারাপ না, ভালোই। আমি খাবার খাবো। আমি নিচ্ছি একটা আইস কফি অ্যান্ড একটা সেভেন স্যান্ডউইচ, একটা না দুইটা, আমার কাছে আরো কিছু খাবার আছে, এটা নিচ্ছি and এটা। Okay, let's see.
এটা অনেক ভালো, টেস্টও খুব ভালো। জানি না আমি এটা কখন ট্রাই করি নাই, ট্রাই করে দেখি আজকে। Ice coffee, twenty percent coffee and other I don't know what is. Yeah, it's good. It's like a cold coffee. কফিটা ভালোই, খারাপ না। এটা কিছুটা বাংলাদেশের একটা মিল্কশেক আছে, আরঙ্কের মিল্কশেক, অনেকে চিনেন, ওই মিল্কশেকটার মতোই কিছুটা। আমি মনে হয় এখানে আর দুই তিন ঘন্টা থাকবো, এরপরে চলে যাব। আমার পিছনে একটা রেস্টুরেন্ট যেটা দেখতেছেন, এটা একটা রেস্টুরেন্ট। আমি জানি না এখানে হালাল কিছু পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় খেতে পারি, আর যদি না পাই খাওয়া সম্ভব না। খাওয়া শেষে আমি আপনাদেরকে পার্কটা পুরোটা ঘুরে দেখাবো।
ইউরোপের পার্কগুলো অ্যাকচুয়ালি অনেক সুন্দর। এখানে নিরিবিলি পরিবেশ, আসলে অনেকক্ষণ বসে থাকা যায়, কেউ কাউকে ডিস্টার্ব করে না, পাখির ডাক, অনেক সুন্দর পরিবেশ। গাইস, একটু আগে এখানে ঘটে যাওয়া একটা আপনাদের সাথে ঘটনা শেয়ার করি। আমি যে বলছিলাম এই ভিডিওতে শুরুতে যে এখানে জিপসি আছে, তারা খুবই বাজে। আমাকে চার পাঁচজন জিপসি ছেলে মেয়ে এসে ধরছিল, ধরে তারা আমাকে জড়ায় ধরতেছিল। একটা মেয়ে আসি এন তেন বলতেছে আমি ইন্ডিয়ান লোকদেরকে লাইক করি, এ আমি এন তেন আমাকে বলতেছে, আমার স্ন্যাপচ্যাট আইডি চাচ্ছে, ইনস্টা আইডি চাচ্ছে, আমার সাথে সেলফি তুলতে চাচ্ছে। এই জন্য আমি সেলফি নিচ্ছিও। তারা আমার মোবাইল দিয়ে বলতেছে যে ওদের সেলফি তুলে দিতে, কিন্তু আমি তাদেরকে মোবাইল হাতে দিই নাই। আমি বলছি যে আমি উঠাই। রোমানিয়াতে যারাই আসছেন জিপসি থেকে সাবধান, কারণ এখানে প্রচুর পরিমাণ জিপসি আছে যারা প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটায়। এদেশে জিপসিতে ভরা। আমি যেখানে আছি এখানে প্রচুর জিপসি আছেন। আর এখানে ভালো লোক আছে। একজন লোক আমাকে ফলো করছে, ফলো করে বলতেছে যে তুমি, তোমাকে আমি ফলো করতেছি, তুমি কোথায় থেকে আসতেছো? তো আমি দেখছি যে তোমাকে চার পাঁচজন ছেলে মেয়ে ধরছে, হ্যাঁ ওদের থেকে একটু সাবধানে থাইকো। ওরা আমার হাতে দেখছে যে আমার হাতে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, আমার মোবাইল নেওয়ার চেষ্টা করছিল অনেকভাবে, আমাকে জড়ায় ধরতে এন তেন। বাট যারাই রোমানিয়া আসেন এই ভিডিওটা তাদের উদ্দেশ্য, মানে জিপসি থাকলে একটু দূরে থাকবেন, মেয়ে বা ইয়া হোক, মানে তারা প্রলোভন দেখাইবে এরকম। মানে যদি তাদের ইয়াতে হাতে মোবাইল টোবাইল দেন তারা
চলে যাবে, মানে আর ধরতে পারবেন না। এমনিতে আপনাকে মারার কোনো চান্স নাই, কারণ এখানে লোক জনসংখ্যা আছে, বা আপনাকে মারবে না, কিছুই করবে না, ভয়ও দেখাবে না। জাস্ট আপনার কাছে টাকা পয়সা চাবে তারা, এই সিগারেট খাওয়ার জন্য পাঁচ লে দশ লে। আমাকে অনেকক্ষণ চেষ্টা করছে যে তিনজন ছেলে টাকা চাওয়ার জন্য, মানে মেয়েটা বাধা দিচ্ছে, ছেলেরা টাকা চাচ্ছে, এই আর কি। তো আর কি, ভালো থাকেন গাইস। আমি ওয়েট করতেছি আমাকে আবার নিয়ে যাওয়ার জন্য। আমি আবার রেস্টুরেন্টে ফিরে যাব, অথবা আমাদের বাংলাদেশে আরো লোক আছে, আজকে ওদের ওখানে থাকবো, এরপর ফুটবল খেলতে যাব। এরপরে আজকের ভিডিও এ পর্যন্তই। খোদা হাফেজ, ভালো থাকবেন।